নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হলো শিঙি মাছ। শিঙি মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। একদম খেতে দারুণ লাগে। আর এটা তো জানেন পুষ্টিগুণ তো আছেই, তার মধ্যে এটা খেলে প্রচুর রক্ত হয়। এবার বন্ধুরা আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে লবণ অ্যাড করে দেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর সব সময় মাথায় রাখবেন, শিঙি মাছে আমি সরষা তেল দিয়ে দেবো, কারণ মাখিয়ে রাখলে এটা ফাটবে কম। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষা তেল দিয়ে দেবো। আর এদিকে আমার কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে এসছে। এবারে শিঙি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এগুলোকে আমি বেশি কড়া ভাজবো না, নাহলে এগুলো হালকাই ভাজতে হয়। এবার এগুলোকে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল দিয়ে দেবো। এবারে দেব কেটে রাখা 3টে কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। খুব ভালোভাবে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি কেটে রাখা ঝিঙ্গাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, সামান্য একটু লবণ। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব ঝিঙে আর আলুগুলোকে। এই দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব, তারপরে জল দেব। আর আমি দুবার লবণ বলা হয়ে গেছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। হ্যাঁ, হলুদের জায়গায় লবণ বলা হয়ে গেছে। এগুলোকে আর একটু ভেজে আমি জল দিয়ে দেবো। এগুলো আমার ভেজে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো।
ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে শিঙি মাছগুলো দিয়ে দেবো। আর বেশি ফুটাবো না, আর একটু সামান্য একটু হালকা ফুটলে আমি গ্যাসটাকে অফ করে দেবো। একদম হয়ে গেছে। এবারে আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে এটা। এই দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি শিঙি মাছের একদম হালকা ঝোল। আপনারা খুব সহজে বানাতে পারবেন এরকম রেসিপি। স্কিপ করে দেখবে না, পুরো রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রেসিপি আজকের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে শীঘ্রই দেখা হচ্ছে। বাই বন্ধুরা।